আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব স্প্রিং রোল অন্থুন সমুচা শীটগুলো আমি কিভাবে তৈরি করি, এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাটা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু অর্ডারের জন্য কিছু কাজ করব, তাই আমি ময়দা দিয়েই তৈরি করে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর আন্দাজ করে 2 চামচের মতো হবে রান্নার রেগুলার তেল দিয়ে হাতের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে ঘষে ঘষে ময়াম করে নিচ্ছি। এখানে বন্ধুরা একটা কথা বলে নিচ্ছি, এই ময়াম করার কাজটা কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে একটু করে নিতে হবে। এর ফলে আপনি যখন রুটিগুলো ছেঁকে একটার পর একটা আলাদা করবেন, তখন খুব সহজেই কিন্তু রুটিগুলো খুলতে পারবেন বা ছাড়িয়ে নিতে পারবেন। তাই এই ময়ামটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু ময়দাগুলোকে আমি ময়াম করে নিয়েছি। এবার হচ্ছে এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা do ready করব। ডোটা যেন অনেকটা বেশি নরম বা অনেকটা বেশি শক্ত না হয়, একদম মিডিয়াম হবে, মানে একটু শক্ত হবে, যে আমরা মসৃণভাবে যে ডোটা তৈরি করি তার থেকে একটু শক্ত। একটা ধরতে গেলে মোট কথা একেবারে অমসৃণ একটা do ready করবেন, একটু শক্ত টাইপের। ডোটা যখন আমরা একটু রেস্টে রাখবো তখন কিন্তু খুব সুন্দরভাবে ডোটা অনেকটা সফট হয়ে যাবে। তাই এদিকে একটু খেয়াল রেখে কিন্তু ডোটা রেডি করবেন। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু ঠিক অল্প অল্প করে পানি অ্যাড করছি। ভয় লাগছে যে খুব বেশি পানি যাতে না হয়, খুব বেশি পানি যদি আবার পড়ে যায় তখন কিন্তু ডোটা অনেকটা বেশি নরম হয়ে যাবে। তাই একটু একটু করে পানি নিয়ে কিন্তু আমি ডোটা রেডি করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু আবার হাতে একটু শুধু পানি লাগিয়ে তারপর এভাবে করে আমি do ready করে নিই। বেশিরভাগ সময় এই কাজগুলো আমি একটু অফ স্ক্রিনে করে নেই, মানে ক্যামেরা অন করে যদি করতে যাই তাহলে বেশ অনেকটা সময় লাগে। তাই অফ স্ক্রিনে খুব দ্রুত গতিতে কাজটা করে নেই। আজকে আবার হচ্ছে ক্যামেরার সামনে একটু করে নিয়েছি, কারণ কয়েকটা কমেন্ট পেয়েছি, আপুদের প্রশ্ন ছিল আপু স্প্রিং রোলের ভিডিওটা একটু শেয়ার করো। আর কিছু কিছু আপুরা আবার বলেছে স্প্রিং রোল বিক্রি করি কিনা। না আপু, আমি হচ্ছে মানে আমার অর্ডারের জন্য নিজে হাতে তৈরি করে তারপর হচ্ছে সেগুলো দিয়ে নাস্তা রেডি করি। আমি এই শিটগুলো সেল করি না। এবার এই ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম, উপরে সামান্য একটু তেল দিয়ে প্রায় আধা ঘন্টার মতো। এবার হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু ডোটা একটু মেখে নিয়েছি। এবার এর থেকে কিন্তু ছোট ছোট করে আমি লেচি বের করে নেব। আর 1 থেকে 1.5 মিনিটের মতো কিন্তু আমি মানে ডোটাকে একটু মথে তারপরে এই ছোট ছোট করে কিন্তু লেচিগুলোকে বের করে নিচ্ছি। আর লেচিগুলো অবশ্যই সমান করে নিতে হবে, মানে হালকা একটু ছোট বড় হলে সমস্যা নেই। এই ছোট ছোট করে বের করে নিচ্ছি আমি। আমি একটু বড় সাইজ করেছি, আপনারা কিন্তু চাইলে এর থেকেও ছোট করে তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি একটু অর্ডারের কাজ করব সেজন্য একটু বড় বড় করেই কিন্তু নিয়েছি। এই যে এখন আমি হচ্ছে বল শেপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে এভাবে করে সবগুলোকে আমি হাত দিয়ে একটু মুড়িয়ে মুড়িয়ে এরকম বল শেপ করে নেব। এতে করে রুটিগুলো যখন আমি বেলে নেব শেপটা খুব সুন্দর হবে। এভাবে করে আপনারাও করে নিতে পারেন। আজকের এই ভিডিও দেখে কিন্তু আপনারা যদি তৈরি করেন একেবারে পারফেক্ট তৈরি করতে পারবেন। এটাকে আমি ঢাকনা দিয়ে সাইডে ঢেকে রেখে দিয়েছি। এপাশে আমি হচ্ছে একটা রুটি বালার পিঁড়ি নিয়ে নিয়েছি। এখন ওখান থেকে একটা লেচি নিয়ে আমি অল্প কিছু পরিমাণ শুকনা ময়দা ছিটিয়ে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা ছোট সাইজের একটা রুটি তৈরি করব, একেবারে অনেক বেশি বড় করে তৈরি করব না। এই যে দেখতেই পাচ্ছেন খুব ছোট করে একটা রুটি বেলে নিয়েছি। এভাবে করে আমি একসাথে 4টা রুটি বেলে নেব। এই যে আমি এখন দ্বিতীয় রুটিটাও বেলে নিচ্ছি। একটা একটা করে সব রুটিগুলোকেই আমি এভাবে করে বেলে নেব। একসাথে 4টা করে আমি সেঁকে নেব। সেজন্য আমি প্রথমে 4টা কিন্তু তৈরি করে নিয়েছি আর পাশে সবগুলো ঢাকা দিয়ে রেখেছি। অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, না হয় কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। এই যে একটা একটা করে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন রুটিটা কিন্তু অনেকটা বড় করে তৈরি করছি না। এই যে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটার উপর একটা রেখে বড় একটা রুটি তৈরি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন একটা রুটির উপর আমি সামান্য একটু তেল মেখে নিয়েছি, একেবারে রুটিটার চারপাশে লাগিয়ে দিয়েছি। এবার উপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে আমি আর একটা রুটি দিয়ে দিলাম।
এর উপরও আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে খুব সুন্দরভাবে রুটিটার চারপাশে লাগিয়ে শুকনো ময়দা ছিটিয়ে এর উপর আমি আরেকটা রুটি দিয়েছি। একবার আমি আবারও তেল মেখে নিচ্ছি, আবারও শুকনো গুঁড়ো ছিটিয়ে তারপর আরেকটা রুটি দিয়ে দেব। এভাবে করে কিন্তু আমি হচ্ছে বড় সাইজের একটা এখন রুটি তৈরি করে নেব। অল্প কিছু শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি এখন রুটিটাকে বড় করে বেলে নেব। যথাসম্ভব পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, যতটা পরিমাণ পাতলা করা যায় ততটাই পাতলা করবেন। এখানে বন্ধুরা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে পাতলা করে বেলে নেওয়ার পর আমরা রুটিগুলোকে আলাদা করতে পারবো কি না। একেবারে খুব সুন্দরভাবে আলাদা করতে পারবেন ছেঁকে নেওয়ার পরে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। একেবারে অনেকটা বড় করেই কিন্তু তৈরি করেছি, বেশ মোটামুটি পাতলা হয়েছে। এবার হচ্ছে আমি এই রুটিটাকে ছেঁকে নেব। এই যে দেখিয়ে দিচ্ছি সাইডটা। এবার চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একটু ভালোভাবে গরম করে চুলোর আঁচটাকে একেবারে লো করে তারপর হচ্ছে এই রুটিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক সাইড সেঁকা হয়ে যাওয়ার পর এই যে আর এক সাইড কিন্তু উল্টে দিচ্ছি। আর পাশ থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে বেসমান অংশগুলো সেগুলো কিন্তু একটু ছুটে ছুটে আসছে। ভালোভাবে একটু লক্ষ্য করুন। এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ছুটিয়ে নেবেন। এই যে এভাবে করে, এই যে একটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। গরম গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছিঁড়ে যাবে। এবার আমি এখানে বসে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঁড়ির উপরেই আমি নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে কিন্তু এভাবে টান দিলেই রুটিগুলো আলাদা হয়ে যাবে। যে দেখতেই পাচ্ছেন একটা একটা করে আমি সবগুলোকে এভাবে করে ছেঁকে তারপর রুটিগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। আমি স্প্রিং রোল তৈরি করব, সেজন্য শিটগুলোকে বের করে নেব। আর এই শিট দিয়ে কিন্তু আপনি অন্থন তৈরি করতে পারবেন, আর মাঝ বরাবর যদি কেটে নেন তাহলে কিন্তু সমুচা তৈরি করতে পারবেন। একই শিট দিয়ে আপনারা এই তিন আইটেমের জিনিসই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা অনেকটা সহজ একটা কাজ। ভালোভাবে যদি কেউ এই ভিডিওটা দেখে শিটগুলো তৈরি করেন ইনশাল্লাহ একেবারে পারফেক্ট তৈরি করতে পারবেন আমার মনে হয়। এবার এই যে স্কেল মেপে আমি বেসমান অংশগুলোকে সাইড থেকে কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু ভেজে সমোচার ভিতরে ব্যবহার করা হয়। এই দেখতেই পাচ্ছেন এক স্কেল এক স্কেল করে চারপাশ থেকে কিন্তু কেটে নিচ্ছি আমি। এখন এভাবে করে কেটে একটা মানে কি বলে চৌকা একটা শিট বের করে নেব। দেখতেই পাচ্ছেন চার সাইড থেকেই কিন্তু কেটে নিচ্ছি। এই যে এপাশ থেকেও এবার কেটে নেব। খুব সুন্দরভাবে কিন্তু স্প্রিং রোল শিট তৈরি হয়ে গেল।
যে আপুরা এই ভিডিওটা চেয়েছেন, আশা করি আজকে আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে ভিডিওটা। এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু আমার শিটগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এই শিটগুলো আমি হচ্ছে নাস্তা তৈরি করে নেব। পুরটা রেডি করে, আমার পুরটা রেডি করা নাই, তাই পুরটা রেডি করে নাস্তাগুলোকে তৈরি করে নেব। আগে শিটগুলো কিন্তু আমি একটু বানিয়ে নিয়েছি। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু স্প্রিং রোল তৈরি করার জন্য শিট একেবারে রেডি। এভাবে করে আপনি স্প্রিং রোলের জন্য শিট তৈরি করে নেবেন। আর অন্থনও কিন্তু এই একই শিট দিয়ে তৈরি করে, এভাবে করে অন্থন শিটটাও তৈরি করে নেবেন। আর স্প্রিং রোলের একটা ভাঁজ দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে করে আমি স্প্রিং রোলটা তৈরি করি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এখন পুরটা রেডি করা নাই বিধায় আপনাদের মানে ভিডিওটুকু শেয়ার করতে পারিনি, অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দেব। আর এই শিট দিয়ে কিন্তু আপনারা সমুচাও তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র মাঝখান থেকে শিটটাকে দুইটা ভাগ করে টুকরা করে নিলেই এই যে এই শিটগুলো দিয়ে কিন্তু সমুচা তৈরি করে নেওয়া যায়। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।